দিয়ে দিলাম দিয়ে দিলাম আজকে দিয়ে দিলাম। আজকে যারা আমাদের থেকে নারকেলের অর্ডার করবেন, পুরো বাংলাদেশে কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি। তবে শুধু আজকের জন্য, কালকের জন্য না। তো বিয়ার্স আপনারা জানেন আমরা ইনশাল্লাহ খুবই সুনামের সহিত দীর্ঘ অনেক বছর যাবত ইনশাল্লাহ নারকেলের ব্যবসা করে আসতেছি। যাদের এরকম ফ্রেশ কোয়ালিটি নারকেলগুলো দরকার, একবারে হান্ড্রেড পার্সেন্ট গাছ শুকনা, কোনো ঝামেলা নাই। দেখে শুনে বুঝে নেবেন, ভিডিও কলে দেখে শুনে, ভিডিও কলে দেখে শুনে বুঝে আমাদের থেকে নারকেল কিনবেন। এক কথা শেষ। মানে নারকেল কেনার আগে আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে নারকেল দেখবেন, আপনার পছন্দ হলে আপনি নেবেন। তো আমাদের কাছে তিন কোয়ালিটির নারকেল আছে, এক দুই তিন। এটা হচ্ছে বোল্টার, এটা হচ্ছে মিডিয়াম, আর এটা হচ্ছে কেট, মানে তিন নম্বর। যা যেমন প্রয়োজন সেরকম নারকেল আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। তো ভিউয়ার্স আমি বলে রাখি, আমরা কিন্তু সর্বনিম্ন হচ্ছে যে একশো পিস কোয়ান্টিটি, সর্বনিম্ন একশো পিস, উপরে যা যতটুকু প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন, আনলিমিটেড কোয়ান্টিটি সার্ভিস। উপরে যা যতটুকু প্রয়োজন one thousand, two thousand, three thousand, four thousand, five thousand, six thousand, eight thousand, যা যত দরকার আপনারা অত অতগুলো নারকেল আমাদের থেকে ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন, নো প্রবলেম। তো ইনশাল্লাহ আপনি নারকেল গোড়া নিতে পারবেন এবং সিলও নিতে পারবেন। কেউ যদি বলেন যে ভাই আমি গোড়া চলানো আমার এখানে, আমি মালটা সিলা নেবো, ফাইন, সিলা নেবেন। আর কেউ যদি বলেন যে ভাই আমার গোটা লাগবে, গোটা নেবেন। যেমন এই দেখেন আমি দেখাচ্ছি, আমি এই যে এই যে শিলা, এই নারকেল গোড়া শিলা কেমন, এই যে নারকেলটা শিলা। কেউ যদি চান যে শিলা নেবেন, শিলা নিতে পারবেন। আবার কেউ যদি চান যে ভাই আমি গোটা নেবো, গোটা নিতে পারবেন। তো ভিউয়ার্স আমি দেখেন দুইটা নারকেল আমরা ওই যে ওয়েট করবো, আপনারা দেখেন আমরা ওয়েট করে আজকে দেখাবো। আমি একটু দেখানোর চেষ্টা করতেছি আজকে আপনাদেরকে। ভিউয়ার্স মেশিনটা চালু করবো আপনাদের সামনে, মিটারটা সুন্দর মতো দেখায় কেমন, মিটারটা দেখতে হবে। এই যে ভিউয়ার্স একটা নারকেল আমি দিলাম, দেখেন ওটা ওয়েট কতটুকু আসে শিলার পরে, দুই কেজি চল্লিশ গ্রাম। দেখেন দুই কেজি চল্লিশ গ্রাম, কাছে আসো, কাছে এসে দেখো মিটারটা, দেখো মিটারটা দেখো, দুই কেজি চল্লিশ গ্রাম। আর চারটা ওজন দিচ্ছি, আর একটা ওজন দিচ্ছি, দেখেন এটা কত, এক কেজি চারশো বিশ গ্রাম, এক কেজি চারশো বিশ গ্রাম। তো ভিউয়ার্স আসলে মূলত বিষয় হচ্ছে যেহেতু এগুলো গাছের পণ্য, গাছের মাল, কৃষি পণ্য, আল্লাহ দানীয় জিনিস, কম বেশ তো হতেই পারে, সবগুলো কিন্তু একরকম হয় না। কোনোটা দুই কেজি হয়, কোনোটা দুই কেজির থেকে কম হয়, কোনোটা দেড় কেজি হয়, কোনোটা দেড়শো গ্রাম হয়। তো ইনশাল্লাহ যাদের এরকম ফ্রেশ কোয়ালিটির মালামাল লাগবে তা যোগাযোগ করবেন। আর একটা কথা বলি ভাই, আপনারা জানেন যে আসলে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনারা নারকেল কিনতে পারেন, যেমন হচ্ছে যে বরিশালের নারকেল আছে, বাগেরহাটের নারকেল আছে, আরো অন্যান্য জায়গায় নারকেল বাংলাদেশে আছে। কিন্তু একটা জিনিস আপনারা জানেন যে আমাদের এই লক্ষ্মীপুরের নারকেলগুলা অন্যান্য জায়গা থেকে কিন্তু সেরা, মিষ্টি যেমন এবং ভিতরে তেমন গোটটাও তেমন ইনশাল্লাহ, ঠিক আছে। যারা নারকেলের ব্যবসা আগে পরে করে তাদেরকে জিজ্ঞেস করলে আপনারা জানতে পারবেন আমাদের লক্ষ্মীপুর নারকেল ওয়ার্ল্ড is first.
মানে বিশ্ববিখ্যাত হচ্ছে আমাদের এই লক্ষ্মীপুরের নারকেল, এটা বলতে হবে। লক্ষ্মীপুরের নারকেল শুধু বাংলাদেশ না, বাংলাদেশের বাইরেও এটার নাম আছে ইনশাআল্লাহ। তো যাদের নারকেল লাগবে তারা যোগাযোগ করবেন। আর আরেকটা সাবজেক্ট নিয়ে আমি আলোচনা করবো। আমাদের কাছে বর্তমানে পর্যাপ্ত পরিমাণে পর্যাপ্ত পরিমাণে আমাদের কাছে টারি সুপারি আছে। দেখেন টারি, একবার অরিজিনাল টারি, একবার দেখেন শব্দ দেখেন, সাউন্ড দেখেন, দেখেন শব্দ দেখেন, সাউন্ড দেখেন, একবারে হান্ড্রেড পার্সেন্ট শুকনা ভাই। এগুলো কাটলে ভিতরে কিন্তু একবার দবদবে সাদা হবে, কাটলে শুকনো সুপারিগুলো ভিতরে একবার দবদবে সাদা হবে। যারা নিতে চাচ্ছেন, যাদের যাদের লাগবে আমাদের থেকে টারি সুপারি নিতে পারবেন। দাম বলে দিচ্ছি, দাম বলে দিচ্ছি। আমাদের কাছে তিন আইটেমের টারি সুপারি আছে, A quality, B quality, C quality. দাম বলে দিচ্ছি, দাম হচ্ছে যে আপনার বর্তমানে যেটা একদম বেস্ট কোয়ালিটি সুপারি সেটা হচ্ছে যে আপনার চারশো টাকা, যেটা সেকেন্ড কোয়ালিটি সেটা হচ্ছে যে আপনার তিনশো পঞ্চাশ টাকা, এবং যেটা থার্ড কোয়ালিটি সেটা হচ্ছে যে দুইশো আশি টাকা থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে ইনশাল্লাহ। তো যাদের লাগবে তারা ইনশাল্লাহ যতটুকু কোয়ান্টিটি লাগবে, যতটুকু লাগবে আমাকে জানাবেন। আজকের জন্য হচ্ছে এই এই রেট, আজকের জন্য হচ্ছে এই রেট। এবং এটা ছাড়া আমাদের কাছে আরও অন্যান্য মাল রয়েছে, যেমন সয়াবিন, সুপারি, পাকনা সুপারি। আমি একটা দেখাচ্ছি বিয়স, আজকে আমরা মাল ডেলিভারি দিয়ে দিচ্ছি, তারপর আমি একটু দেখাই। আপনারা কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমাদের কাছে কিন্তু পাকনা সুপারি পাবেন। আমি দেখাচ্ছি, দেখো আমার সুপারিগুলো একটু, হাতের সুপারিগুলো একটু দেখো বিয়স, দেখেন এই যে একবারে পরিপক্ক সুপারি। এখনকার যারা সুপারি যারা যারা ভিজাইবেন বা মজাইবেন একবারে লাভ লাভবান হতে পারবেন, কারণ হচ্ছে যে সুপারিগুলো পরিপক্ক, ভিতরে একবারে হান্ড্রেড পার্সেন্ট টাইট হবে, মানে খুবই শক্ত হবে। যারা ভিজাবেন তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু লাভ করতে পারবেন আল্লাহর রহমতে, লস হবে না। তো বিএস যাই হোক, আমি আপনাদের মোহন ভাই, মোহন ব্যাপারী, আমি ইনশাল্লাহ অনেকদিন যাবত আপনাদেরকে ইনশাল্লাহ এই মালের সার্ভিস দিয়ে আসতেছি ইনশাল্লাহ। যাদের মালামাল লাগবে যোগাযোগ করবেন। আর একটা কথা হচ্ছে যে আমি মোহন ব্যাপারী, আমার থেকে আপনারা মাল কিনতে হবে বিষয়টা এমন নয়। যেখান থেকে ভালো লাগলে আপনি সেখান থেকে আপনার মাল কিনবেন, কারণ হচ্ছে আপনার টাকা দিয়ে আপনি মাল কিনবেন, যেখান থেকে ভালো লাগে সেখান থেকে কিনবেন। তবে আমি একটা কথা বলবো ভাই, একটা কথা হচ্ছে চকচক করলে সোনা হয় না, চকচক করলে কখনোই সোনা হয় না। যেখান থেকে মাল কিনেন, মালের প্রতিষ্ঠান দেখে, মানুষ দেখে, প্রতিষ্ঠানের স্থায়িত্ব দেখে মাল কিনবেন, তাহলে কখনোই প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না ইনশাআল্লাহ। বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিও দেখাবে আগামীকালকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।